কিভাবে আপনি কোরআন পড়বেন, কোরআন পড়ার নিয়ম কানুনটা কেমন হবে, আল্লাহ আবার সুন্দর করে আমাদেরকে জানিয়ে দিলেন। কোরআনুল কারীমের 73 নম্বর সূরা, সূরাতুল মুজাম্মিলের 4 নম্বর আয়াতে রব্বুল আলামিন বললেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। তারতিলের সাথে, তাজউইদের সাথে, তাহসিনের সাথে বিশুদ্ধ করে সুন্দর করে কোরআন পড়ো। যেভাবে মন চায় সেভাবে কোরআন পড়ো না, বরং তাজউইদের সাথে বিশুদ্ধ করে কোরআন সহি করে তেলাওয়াত করো। কারণ কোরআনুল করিম এটি এমন একটি কিতাব, আমরা সবাই জানি এই কিতাব বিশুদ্ধ করে তেলাওয়াত করলে প্রত্যেকটি অক্ষরে যেমন 10 করে নেকি পাওয়া যায়, আপনি যদি পক্ষান্তরে অশুদ্ধ তেলাওয়াত করেন তাহলে সওয়াবের পরিবর্তে কোরআন আপনাকে লানত দিবে। রুব্বা কারিউলিল কুরআন ওয়াল কুরআনু ইয়ালআনুহু। কোরআনের এমন বহু পাঠক আছে, এরা যখন কোরআন তেলাওয়াত করে কোরআন তাকে লানত দেয়। ছাত্ররা, যুবক, তরুণ, কলিজার টুকরা ভাইয়েরা শোনো, কোরআন তেলাওয়াত করে কোরআনের লানত নিও না। বয়স তো কম হলো না রে ভাই, সুন্দর করে বাংলায় কথা বলতে পারো, সুন্দর করে ইংরেজিতেও কথা বলতে পারো, কিন্তু এখনো তুমি শুদ্ধ করে কোরআন পড়তে পারো না। একজন মানুষ সুন্দর করে ইংরেজি জানা, সুন্দর করে ইংরেজিতে কথা বলতে পারা, সুন্দর করে বাংলা বলতে পারা, এটা জীবনের মূল সফলতা নয়, বরং জীবনের মূল সফলতা হলো কোরআন জানা, কোরআন বোঝা, কোরআন পড়তে পারা। যেই ব্যক্তি কোরআন বিশুদ্ধ করে পড়তে জানে না, তার জীবন ব্যর্থতায় ভরা। এখনো আপনি দুনিয়ার সবচেয়ে বড় নেয়ামত এই কোরআনটাই পড়তে জানলেন না, পড়তে পারলেন না, কি জবাব দিবেন আল্লাহর কাছে? শোনেন, কোরআন বিশুদ্ধ করে না শিখে, কোরআন না শিখে, কোরআনওয়ালা না হয়ে কবরে যাইয়েন না, কবর কিন্তু ভালো আচরণ করবে না। কবর হলো এমন সাংঘাতিক জায়গা, এই বিশাল প্যান্ডেলে এখানে আলো আছে, বাতি আছে, কিন্তু কবরের মধ্যে কোনো আলো নাই, কবরের মধ্যে কোনো বাতি নাই, কবরের মধ্যে কোনো সাথীও নাই। মাহফিল শেষ করে বাড়িতে গেলে পরিষ্কার পরিচ্ছন্ন নরম তুলতুলে বিছানায় ঘুমাবেন, কিন্তু কবরের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন কোনো বিছানা নাই। নিচে মাটি, ডানে মাটি, বামে মাটি, উপরে বাঁশের ছাউনি, ধুলা বালু কাদামাটি, সাপ বিচ্ছু কীট পতঙ্গ যুক্ত সেই কবর। ওই কবরে কোরআন না শিখে গেলে কবর কিন্তু আপনার সাথে ভালো আচরণ করবে না। এই কোরআন যার উপরে নাজিল হয়েছে আমাদের প্রিয় নবী রহমাতাল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই আমার সঙ্গে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিয়ামতের দিন আল্লাহ তাকে সুপারিশের অনুমতি দিবেন, সুপারিশের পারমিশন দিবেন। বলেন তো সবাই, আমরা নবীজির সুপারিশ চাই কি চাই না?
কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক শ্রেণীর লোকদের জন্য সুপারিশ করবেন না, শাফায়াত করবেন না। নবীজি তাদের থেকে মুখ ফিরাইয়া নেবেন। প্রশ্ন হলো, তারা কারা? ওই দুর্ভাগ্যবান ব্যক্তি কারা? রব্বুল আলামিন কি বলছেন এবার শোনেন। কোরআনুল কারীমের 25 নম্বর সূরা, সূরাতুল ফুরকানের 30 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন, وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا। আল্লাহ তাআলা বলছেন, রাসূল সেদিন বলবেন, ও আল্লাহ, আমার উম্মতের এই সকল লোকেরা, يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا। আমার উম্মতের এই লোকগুলো কোরআন পরিত্যাগ করেছে, দুনিয়ায় থাকা অবস্থায় তারা এই কোরআন শিখে নাই, কোরআনকে ভুলে গিয়েছে, কোরআন থেকে মুখ ফিরাইয়া নিয়েছে, কোরআন পরিত্যাগ করেছে। এই জন্য আজ আমি নবী নিজেও, আজ আমি নবী নিজে ওদের থেকে আমার মুখ ফিরাইয়া নিলাম। নবীজি যদি কারো থেকে মুখ ফিরাইয়া নেন, বাঁচার কি আর কোনো উপায় আছে নাকি? ও যুবক ভাইরা, বিবেকটা কি এখনো নড়ে না? এখনো কি কোরআন শিখার সিদ্ধান্ত আপনি নিবেন না? এখনো কি কোরআন না শিখে সময় পাস করবেন, দিন পার করবেন নাকি? ভালো করে কথাগুলো শোনেন, মা বোনেরাও শোনেন। অনেক মায়েরা বোনেরাও কোরআন এখনো শুদ্ধ করে পড়তে জানে না।